ভালো রান্না হলে তাদেরকে নিজে হাতে করে তারে জোর করে করে খাওয়াবেন, এটা তুমি খাও, এটা তুমি খাও, এটা তুমি খাও। আমরা ঘরে ভালো খানা তৈরি হইলে, ঘরে ভালো খানা তৈরি হইলে, ভালো গোশ মাছ হইলে, মুরগি টুরগি জবাই দিলি, মুরব্বী যারা, এমনি মহিলারা তাদেরকে একটু দেখে শুনে দেয়। তার বড় বসে বসে, এ কইলজে কো, পরান কো, মাটিয়ে কো, গিলে ওই নেই মুরগিতি, সব মাটিয়ে পরান গিলিয়ে কইলজে ডেলি ডেলি তুমি খেয়ে ফেলাও। ও বেটি তো জীবনও কোনো জায়গা দাওয়াত খাতি যায় না, তার কি একটু পরানে চায় না? নিজে চাইছে তুলে খেয়ে ফেলাই দিবা। আমরা পুরুষরা বাহিরে দাওয়াত খাই, বিভিন্ন জায়গা খাই, মহিলারা এত দাওয়াত খাইতে পারে না। কথা কন? কাজেই বাড়ি ভালো রান্না হলে তাদেরকে নিজে হাতে করে তারে জোর করে করে খাওয়াবেন, এটা তুমি খাও, এটা তুমি খাও, এটা তুমি খাও, পরান করে তারে খাওয়াবেন। আপনি তার এক জায়গাতে দাওয়াত খাবেন, একেবারে হাঁসের মতো গলা সমান। খেয়াল রাখতে হবে, এটা হলো আমাদের খেয়াল। আর মহিলারা শিক্ষা নেবে কি? আরে আমি যদি আগে সব বেশি বেশি খেয়ে ফেলাই, আমার স্বামী আজকে কি পরিমাণ ক্ষুধা নিয়ে আসতেছে জানি না, আমার স্বামী যার জন্য যা রাখছি তাতে যদি তার পেট না ভরে তাহলে তার কষ্ট হবে। কাজেই স্ত্রীরা ধৈর্যের সাথে একটু পরে খাবেন, স্বামীদেরকে আগে খাওয়াইয়া পরে আপনারা খাবেন।